আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen-এ স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আপনাদের জন্য মজাদার আর ইউনিক একটি রেসিপি নিয়ে চলে আসলাম। জানি না এর আগে আপনারা এইভাবে রেসিপি খেয়েছেন কিনা। এটা খেতে এত বেশি মজাদার আমি আপনাদের মুখে বলে বোঝাতে পারবো না, তবে যদি আপনারা এটা খান তাহলেই বুঝতে পারবেন এটা স্বাদ কিরকম। তো এত কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই চুলায় একটা পাত্র বসিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। তারপর সামান্য একটু নেড়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিব। শাপলার তরকারিতে আদা রসুন বাটা একটু কমই দিতে হয়। তারপর সামান্য পানি দিয়ে দিব, পরিমাণ মতন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। বেছে ধুয়ে রাখা শাপলাগুলো দিয়ে দিব, তারপর সুন্দরভাবে কষিয়ে নিব। আপনারা শাপলা যত সুন্দরভাবেই ধুন না কেন, শাপলার তরকারি বা শাপলা ভাজি এগুলো কিন্তু কালোই হবে। মাঝখান থেকে ফেলে রাখা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। শাপলাগুলো উনে গেছে, দেখতেই পারছেন আমি খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দিব। তারপর খুব সুন্দরভাবে এটাকে নেড়ে মিশিয়ে নিতে হবে আর বলক আসার অপেক্ষায় থাকবো। এই তো তরকারিগুলো বলক এসে পড়েছে, এখন একটু নেড়ে নিব। ধুয়ে রাখা ইলিশ মাছগুলো এখন একে একে দিয়ে দিব। বাই the way, আমাদের রান্নাবান্নার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমনিতেও ইলিশ মাছের তরকারি হতে বেশি সময় লাগে না, দেখতেই পারছেন তরকারিটা হয়ে গেছে। এখন নামিয়ে সার্ভ করে নেব। বাস তৈরি হয়ে গেল শাপলা দিয়ে ইলিশ মাছের তরকারি। এটা খেতে যে এত বেশি লোভনীয়, না খেলে একটুও বুঝতে পারবেন না। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen-এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।